আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আপনাদেরকে খুব চমৎকার একটি আর্নিং ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিব। অনেকেই আছেন অনলাইনে কাজ করতে চান, কিন্তু আপনাদের কোনো দক্ষতা বা যোগ্যতা থাকে না বা কোনো স্কিল থাকে না, পাশাপাশি আপনাদের কোনো ভালো মানের কম্পিউটার থাকে না। আজকের এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি কিন্তু খুব সহজেই আপনার হাতে যে মোবাইল ফোন রয়েছে সেই মোবাইল ফোন দিয়ে আপনি কিন্তু এখান থেকে বেশ ভালো পরিমাণ টাকা আয় করতে পারবেন। এবং এখানে কাজ করার জন্য আপনার কিন্তু আসলে তেমন কোনো দক্ষতা বা যোগ্যতার কিন্তু কোনো প্রয়োজন নাই। জাস্ট আপনি হচ্ছে এই ভিডিওগুলো দেখবেন যে কীভাবে এখানে কাজগুলো করা হচ্ছে, আপনি জাস্ট সেইভাবে কিন্তু এখানে কাজ করতে পারবেন। তো এখানে কি কি কাজ রয়েছে আমি যদি একটু ধারণা দিই, বিষয়টা হচ্ছে এরকম যে এখানে হচ্ছে আপনাকে আরেকজনের ফেসবুক পেজ ফলো দেওয়া লাগতে পারে, অথবা আপনার হচ্ছে ইনস্টাগ্রামে তাকে ফলো দেওয়া লাগতে পারে, ইউটিউবে সাবস্ক্রাইবারের কাজ রয়েছে, এরপর হচ্ছে আপনি ইউটিউবের ভিডিও দেখেও কিন্তু আপনি এখান থেকে আয় করতে পারবেন। অর্থাৎ এখানে হচ্ছে আপনি ছোট কাজ প্লাস বড় কাজ, আপনি দুই ধরনের কাজ করে কিন্তু এখানে বেশ ভালো পরিমাণ টাকা আয় করতে পারবেন। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো যে কীভাবে হচ্ছে আপনি এই ওয়েবসাইটটিতে অ্যাকাউন্ট খুলবেন এবং অ্যাকাউন্ট খোলার পাশাপাশি হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টটিকে কীভাবে আপনি সাজাবেন। এখানে শুধু অ্যাকাউন্ট খুললেই কিন্তু আপনি কাজ পাবেন না, অ্যাকাউন্ট খোলার পরে হচ্ছে আপনাকে আপনার যে অ্যাকাউন্ট রয়েছে বা প্রোফাইল রয়েছে সেটি হচ্ছে সাজাতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে কাজ করতে পারবেন। এবং এখানে কাজ করার পরে আপনার যে পেমেন্ট রয়েছে সেই পেমেন্ট কিন্তু আপনি আপনার যে বিকাশ, নগদ, রকেট রয়েছে সেগুলোর মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন। তো চলুন এখন আমরা দেখে আসি কীভাবে হচ্ছে আপনি এই ওয়েবসাইটটিতে অ্যাকাউন্ট খুলবেন। তো অ্যাকাউন্ট খোলার জন্য আমার ভিডিওর যে ডিসক্রিপশন বক্স রয়েছে সেখানে একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কটিতে ক্লিক করলে আপনাকে জাস্ট এই যে সাইন আপ বা রেজিস্টারের অপশনে নিয়ে আসবে এবং আপনি চেষ্টা করবেন আমার যে রেফারেল লিঙ্ক রয়েছে সেই লিঙ্কের মাধ্যমে কিন্তু আপনি এইখানে আসার জন্য, তাহলে হচ্ছে আপনি এখান থেকে একটা পরিমাণ বোনাস পাবেন। আর আপনি যদি সেই লিঙ্কটিতে ক্লিক করে না আসেন তাহলে কিন্তু আপনি এখান থেকে কোনো বোনাস পাবেন না। তো এই জন্য আমি বলবো অবশ্যই আপনি ডেসক্রিপশন বক্স থেকে আমার দেওয়া লিঙ্কের মাধ্যমে আপনি এই সাইটটিতে আসবেন। তো আসার পরে দেখুন এখানে রয়েছে সাইন আপ অপশন, এখানে রয়েছে full name, user name, email, password, confirm password. তো এটি হচ্ছে আপনি এখানে ফিল আপ করে দিবেন। তো আমি জাস্ট আমারটা ফিল আপ করে আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার ফুল নেম দিবেন, এখানে আপনার ইউজার নেম দিবেন, এরপরে হচ্ছে আপনার ইমেল দিবেন, এখানে পাসওয়ার্ড দিবেন। অবশ্যই সর্বনিম্ন আট ক্যারেক্টার হতে হবে। আপনার কান্ট্রি এটি অটোমেটিক বাংলাদেশ সিলেক্ট করা থাকবে। এরপর এটি হচ্ছে একটি ক্যাপচা, আপনি জাস্ট এই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এটি কিন্তু আপনার যদি এরকম ক্যাপচা আসে তো এখানে দেখুন রয়েছে ট্রাফিক লাইট, আপনি এই লাইট জাস্ট এখানে ক্লিক করে দিবেন, ভেরিফাইতে ক্লিক করবেন, দেখুন টিক মার্ক হয়ে গেছে। এরপর আপনি এই চেক অপশনে ক্লিক করবেন, রেজিস্টারে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানে হচ্ছে দেখুন রয়েছে congratulation, your account has been successfully created, please check and click to log in and enjoy your service. তো এখান থেকে হচ্ছে আমি জাস্ট আমার অ্যাকাউন্টটি কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এখন হচ্ছে আমি এখান থেকে লগ ইন করে নিব, আপনি জাস্ট লগ ইনে ক্লিক করবো। তো এরপর হচ্ছে লগ ইন অপশন, এখানে হচ্ছে আপনি আপনার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন বাটনে ক্লিক করবেন। তো আমি আমার ইমেল এবং পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন করে নিচ্ছি। তো ক্লিক করার পর দেখুন আমার কিন্তু অ্যাকাউন্টটিতে প্রবেশ করে গেছে এবং আমি এখানে এটি সেভ করে দিলাম। তো এখন হচ্ছে আপনার একটা বিষয় একটু লক্ষ্য রাখেন, এখানে দেখেন, এখানে হচ্ছে আমার পেন্ডিং কিন্তু জিরো জিরো রয়েছে, এখানে রয়েছে আর্ন হচ্ছে জিরো জিরো রয়েছে, ডিপোজিট হচ্ছে জিরো পয়েন্ট বিশ সেন্ট রয়েছে। তো এটাই কোনো বিষয় না, আমি জাস্ট আপনাদেরকে এই মেনুগুলো একটু দেখিয়ে দিই। সেটা হলো যে এখানে দেখুন পেন্ডিং, পেন্ডিং কিন্তু জিরো জিরো রয়েছে। পেন্ডিংটা হলো আপনি যখন এখানে কোনো কাজ সাবমিট করবেন, তো সাবমিট করার পরে এখানে এই কাজগুলো কিন্তু আমি জাস্ট আপনাদেরকে দেখাই। দেখুন এই একটি কাজ রয়েছে যে ফাইভ মিনিট ওয়াচ ভিডিও, এখানে হচ্ছে পেমেন্ট হচ্ছে জিরো পয়েন্ট দুই সেন্ট, তার মানে হচ্ছে আপনাকে দুই সেন্ট দেওয়া হবে। একটি বিষয় আপনি লক্ষ্য রাখবেন যে একশো সেন্ট হচ্ছে এক ডলার, যেমন আমরা যেমন এক পয়সা, দুই পয়সা, তিন পয়সা, দশ পয়সা, এভাবে কিন্তু একশো পয়সায় হচ্ছে এক টাকা, আর এখানে হচ্ছে একশো সেন্টে হচ্ছে এক ডলার। বর্তমানে বাংলাদেশে এই এক ডলারের দাম হচ্ছে বাংলা টাকায় মোটামুটি একশো দশ টাকা থেকে শুরু করে একশো বিশ টাকার মধ্যে হচ্ছে কিন্তু এক ডলার। তো এখান থেকে হচ্ছে আপনি যদি এক ডলার আর্ন করতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে একশো সেন্ট করতে হবে, তাহলে কিন্তু আপনি এক ডলার পাবেন। এবং আমি যে বিষয়টা আপনাদেরকে বলবো সেটা হলো, দেখুন এখানে রয়েছে ডিউরেশন ওয়ান ডে, তার মানে হলো যে আপনি যদি এই কাজটি কমপ্লিট করেন তাহলে কিন্তু আপনি সাথে সাথেই কিন্তু এই যে দুই সেন্ট রয়েছে সেটি কিন্তু পাবেন না। কারণ হচ্ছে দেখুন এই যে এক ডে এই কাজটি যখন আপনি জমা দিবেন, জমা দেওয়ার পরে হচ্ছে এই যে দুই সেন্ট যেটি রয়েছে এই দুই সেন্ট হচ্ছে আপনার এই যে পেন্ডিং রয়েছে এই দুই সেন্ট হচ্ছে আপনার এই পেন্ডিংয়ে শো করবে। এরপর হচ্ছে আপনি যখন এই কাজটি জমা হবে, জমা হওয়ার পরে এই কাজটি যে বায়ার দিয়েছে সে বায়ার হচ্ছে আপনার এই কাজটিকে চেক করবে। তো চেক করার পরে বায়ার যদি দেখে যে না আপনি কাজটি ঠিকঠাক মধ্যে করেছেন, কোনো ভুল হয়নি, তাহলে কিন্তু বায়ার আপনার এই দুই সেন্ট হচ্ছে আপনাকে দিয়ে দিবে। দিয়ে দিলে পরে এই যে পেন্ডিং থেকে যে এই যে দুই সেন্ট থাকবে, দুই সেন্ট, এই দুই সেন্ট কিন্তু এখান থেকে হচ্ছে মাইনাস হয়ে যাবে এবং মাইনাস হয়ে কিন্তু অর্থাৎ এখান থেকে কিন্তু চলে যাবে। যাওয়ার পর হচ্ছে এই যে আর্ন যে ব্যালেন্স রয়েছে এই আর্ন ব্যালেন্সে কিন্তু আপনার এই দুই সেন্ট কিন্তু জমা হয়ে যাবে। এবং অবশ্যই আপনার এই যে আর্ন ব্যালেন্স যেটি রয়েছে এখানে কিন্তু আপনার এই ডলারটি কিন্তু জমা হতে হবে। অর্থাৎ এখান থেকে হচ্ছে আপনি যদি এক ডলার করতে পারেন, এখানে এক ডলার, দুই ডলার, তিন ডলার করতে পারেন, আপনি কিন্তু কেবলমাত্র ওইটিকে কিন্তু তুলতে পারবেন। এখন হয়তো অনেকেই ভাবতে পারেন যে আপনি যদি কাজ করে যদি এখানে ধরেন আপনি এক ডলার করে ফেলছেন তাহলে কিন্তু আপনি এটি তুলতে পারবেন না, কারণ হচ্ছে আপনার এই যে পেন্ডিং যে রয়েছে এখান থেকে হচ্ছে ব্যালেন্সটি আপনার এইখানে আসতে হবে, তাহলে কি হলো আপনি এখান থেকে তুলতে পারবেন। তো যাই হোক, মোটামুটি এই যে পেন্ডিং, আর্নড, ডিপোজিট এটি হচ্ছে আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন। তো এখন একটু খেয়াল করেন এখানে রয়েছে অল জবস, এদের কিন্তু তিনশো পঁচিশ রেজাল্ট, তার মানে কিন্তু হচ্ছে এখানে মোট তিনশো পঁচিশটি জব রয়েছে। এগুলো কিন্তু সবগুলোই জব, আপনারা চাইলে কিন্তু এই জবগুলো করতে পারেন। এবং এই যে খেয়াল করুন এখানে রয়েছে পেমেন্ট, এটা হচ্ছে দুই সেন্ট, ইউটিউব ওয়াচ এটা হচ্ছে দুই সেন্ট, ইউটিউব ওয়াচ এটা হচ্ছে দুই সেন্ট, সাথে সাথে পেমেন্ট জব এটা হচ্ছে দুই সেন্ট। এবং দেখুন এই যে ডান, ডান কথাটার অর্থ হচ্ছে এই কাজটি হচ্ছে মোট পনেরোশো জন মানে করবে, তার মধ্যে হচ্ছে অলরেডি আটশো আটানব্বই জন কিন্তু এই কাজটি করে ফেলেছে। তার মানে ধরেন নয়শো জন করছে, এখন পনেরোশো থেকে যদি নয়শো বাদ দিই তাহলে হচ্ছে ছয়শো, তার মানে হচ্ছে আর ছয়শো জন ব্যক্তি এই কাজটিকে করতে পারবে। এবং এই কাজটির পেমেন্ট ডিউরেশন হচ্ছে এক ডে, অর্থাৎ আপনি এই কাজটি জমা দেওয়ার সর্বোচ্চ একদিনের মধ্যে কিন্তু আপনি এখানে পেমেন্টটা পেয়ে যাবেন। এরপর দেখুন এই রয়েছে টু ডেজ, তার মানে হচ্ছে এই যে কাজটি রয়েছে এটার জন্য হচ্ছে আপনাকে দুই দিন অপেক্ষা করতে হবে। তার মানে আপনি যদি এই কাজটিকে এখন জমা দেন তাহলে এখন থেকে হচ্ছে আপনাকে দুই দিন অপেক্ষা করতে হবে। আপনার কাজটি যদি সঠিক হয়ে থাকে তাহলে হচ্ছে আপনি এই যে যে দুই সেন্ট রয়েছে সেটি আপনি পেমেন্ট পাবেন, আর যদি কাজটি ভুল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এটি পাবেন না। তো এইভাবে দেখুন যে এক ডে রয়েছে, এই যে রয়েছে পাঁচ ডে রয়েছে, এরপর হচ্ছে তিরিশ ডে রয়েছে, এই যে তিন ডে রয়েছে, তিন ডে, এক ডে, ষাট ডে। তো যাই হোক, আপনারা হচ্ছে মোটামুটি এখান থেকে দেখে এই কাজগুলো করবেন। এগুলো হচ্ছে পেমেন্ট এবং এটা হচ্ছে ডিউরেশন, এবং আপনারা অবশ্যই খেয়াল করবেন আপনারা কম ডিউরেশন মানে একদিন থেকে দুই দিন, সর্বোচ্চ তিন দিন, এই তিন দিনের কাজগুলো কিন্তু আপনারা করবেন। এর বেশি কিন্তু আপনারা কাজ করার চেষ্টা করবেন না, বা করতেও পারেন, সমস্যা নেই, বাট আমি বলবো আপনারা হচ্ছে সর্বোচ্চ একদিন ডিউরেশনের যে কাজগুলো রয়েছে এই কাজগুলো আপনারা বেশি বেশি করবেন। তো এখন হচ্ছে আমরা আমাদের যে প্রোফাইল রয়েছে, এই যে প্রোফাইল, আমরা এই প্রোফাইলটিকে একটু দেখে আসি। আমরা আজকের ভিডিওতে কিন্তু কোনো কাজ শেখাবো না, বাট আমরা হচ্ছে পরবর্তী ক্লাস থেকে কাজ শেখাবো। তবে আমরা হচ্ছে এই যে প্রোফাইল রয়েছে এটা সম্পর্কে আপনাদেরকে ধারণা দিব। তো আমরা জাস্ট প্রোফাইলে ক্লিক করবো। প্রোফাইলে ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে, প্রথমে রয়েছে হচ্ছে উইথড্র, আমরা জাস্ট উইথড্রতে ক্লিক করব। উইথড্রতে ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে যে withdraw will be confirm within seventy two business hours, তার মানে হচ্ছে বাহাত্তর ঘন্টা, মানে সর্বোচ্চ তিন দিনের মধ্যে কিন্তু আপনি এখান থেকে উইথড্র পেয়ে যাবেন। অর্থাৎ আপনি যদি উইথড্র দেন, মানে আপনি যদি আজকে উইথড্র দেন বা এখন উইথড্র দেন, আপনি এখন থেকে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনার পেমেন্টটা কিন্তু আপনি পেয়ে যাবেন। এবং আপনারা খেয়াল করুন এখানে রয়েছে মিনিমাম উইথড্রয়াল is পাঁচ ডলার, অর্থাৎ এখানে কিন্তু হচ্ছে আপনাকে সর্বনিম্ন পাঁচ ডলার হতে হবে। তার মানে এইটা দেখুন আর্ন ব্যালেন্স যেটা রয়েছে এটি কিন্তু আমার জিরো জিরো রয়েছে। এখানে যখনই হচ্ছে আপনার পাঁচ ডলার হবে ঠিক তখনই কিন্তু আপনি এখান থেকে উইথড্র করার যে রিকোয়েস্ট রয়েছে সেটি কিন্তু আপনি উইথড্র রিকোয়েস্ট করতে পারবেন। এবং আরেকটা বিষয় দেখেন, এখানে উইথড্রয়াল ফি হচ্ছে পনেরো পার্সেন্ট, তার মানে হচ্ছে পাঁচ ডলার থেকে কিন্তু আপনার হচ্ছে পনেরো পার্সেন্ট কেটে নেবে। অর্থাৎ আপনি যদি এখানে পাঁচ ডলার উইথড্র করেন তাহলে কিন্তু আপনি সরাসরি পাঁচ ডলারের যে পেমেন্ট সেটি কিন্তু পাবেন না, এখান থেকে হচ্ছে আপনার পনেরো পার্সেন্ট কিন্তু কেটে নেবে। তো এখন দেখেন এখানে কিন্তু রয়েছে উইথড্র নগদে কিন্তু আপনি উইথড্র নিতে পারবেন, আপনি কিন্তু এখানে বিকাশের মাধ্যমে উইথড্র নিতে পারবেন। এরপর এগুলো কিন্তু বিনান্স রয়েছে, লাইটকয়েন রয়েছে, ঠিক আছে, আপনি কিন্তু এটার মাধ্যমে উইথড্র নিতে পারবেন। তো আমি যদি নগদের উপরে ক্লিক করি, ক্লিক করার পর দেখুন রয়েছে যে রিসিভ নগদ পার্সোনাল নাম্বার, এখানে হচ্ছে আপনাদের নগদের পার্সোনাল নাম্বার রয়েছে, সেই নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন। দরকার হচ্ছে আপনার অ্যামাউন্ট, আপনি কত ডলার তুলবেন সেটা আপনি জাস্ট এখানে লিখে দিয়ে, লেখার পর আপনি জাস্ট সাবমিট বাটনে ক্লিক করলে কিন্তু আপনার এটি কিন্তু উইথড্র রিকোয়েস্ট চলে যাবে এবং আপনি কিন্তু সর্বোচ্চ বাহাত্তর ঘন্টার মধ্যে কিন্তু আপনার পেমেন্টটি পেয়ে যাবেন। তো এটা হচ্ছে উইথড্র। তো উইথড্র নেওয়ার পর এখান থেকে আমরা যদি সেটিংসে যাই, এই হচ্ছে সেটিংস। সেটিংসে যাওয়ার পর দেখুন এখানে রয়েছে প্রোফাইল আপডেট। তো আপনি চাইলে কিন্তু আপনার প্রোফাইলটিকে এখান থেকে আপডেট করতে পারবেন। এখানে আপনার ইউজার নেম রয়েছে, আপনার হচ্ছে নাম রয়েছে, এরপর হচ্ছে আপনার ইমেল রয়েছে, এরপর হচ্ছে অ্যাড্রেস কিন্তু আপনি এখানে বসাতে পারবেন। পাশাপাশি এখানে হচ্ছে আপনার ছবি কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন, মানে যে প্রোফাইল পিকচার রয়েছে আপনি কিন্তু এটি এখান থেকে আপনি সিলেক্ট করতে পারবেন। তো আপনি এখান থেকে সিলেক্ট করে আপনি আপডেটে ক্লিক করলেই আপনি কিন্তু আপনার আপডেট হয়ে যাবে। এরপর হচ্ছে সিকিউরিটি, এখানে হচ্ছে কিন্তু আপনার যে পাসওয়ার্ড রয়েছে সেটি কিন্তু আপনি এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এরপর হচ্ছে আইডেন্টিটি বা কে কেওয়াইসি, এগুলো কিন্তু প্রয়োজন নাই, এই জন্য হচ্ছে not required. এরপর হচ্ছে স্ট্যাটাস, এগুলো হচ্ছে আপনার স্ট্যাটাস, তার মানে হচ্ছে দেখুন এমপ্লয়ার পারফরমেন্স এবং এটা হচ্ছে ওয়ার্কার পারফরমেন্স। এখানে আপনাদের একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখতে হবে, সেটা হলো যে দেখুন টাস্ক ডান, এটার মানে হলো যে আপনি মোট কতগুলো কাজ করেছেন, ঠিক আছে। এটা হচ্ছে টাস্ক ডান মানে আপনি কতগুলো কাজ কমপ্লিট করেছেন, এখানে হচ্ছে সেটি উঠবে। এরপর হচ্ছে not satisfied, not satisfied মানে হচ্ছে যে আপনি ধরুন আপনি একশোটা কাজ জমা দিলেন, তাহলে কিন্তু এই যে টাস্ক ডান এখানে কিন্তু হচ্ছে একশো লেখা উঠবে। এরপর হচ্ছে not satisfied, not satisfied মানে হচ্ছে ধরুন এই যে একশোটা কাজ আপনি জমা দিলেন, তার মধ্য থেকে দশটা কাজ হচ্ছে আপনার ভুল হয়েছে, মানে দশটা কাজের জন্য হচ্ছে আপনি কোনো পেমেন্ট পেলেন না। তো এখানে হচ্ছে কিন্তু নট স্যাটিসফাইডে কিন্তু এখানে দশ লেখা থাকবে, অর্থাৎ দশটি কাজ হচ্ছে আপনি পেমেন্ট পাননি। এরপর হচ্ছে আর্ন, তো আপনি যত টাকা আর্ন করবেন, মানে এই যে আপনার যে আর্ন ব্যালেন্স রয়েছে এটি কিন্তু আপনার এখানে আর্ন ব্যালেন্স থাকবে, এটা হচ্ছে এভারেজ ব্যালেন্স, এটা হচ্ছে স্যাটিসফাইড মানে কতগুলো কাজ আপনি করতে পেরেছেন বা কয়টা পেমেন্ট আপনি পেয়েছেন, এটা হচ্ছে আপনার এইখানে থাকবে। ঠিক আছে, পেন্ডিং। তো যাই হোক, এই ছিল মূলত এটার বিষয়বস্তু। এবং আপনি এখানে যে কাজটা আপনাকে করতে হবে অবশ্যই, এই যে দেখুন মাইক্রোজব ওয়ার্কিং, তো এখানে আপনাকে দেখুন খেয়াল করুন, এখানে কিন্তু অবশ্যই আপনাকে স্যাটিসফাইড এই অংশে কিন্তু বেশি হতে হবে। এমন না যে আপনি এখানে কাজ একের পর এক ভুল করতেছেন, তাহলে কিন্তু হবে না। এখানে অবশ্যই আপনাকে সঠিকভাবে কাজগুলো জমা দিতে হবে। যদি এমন হয় যে আপনি একশোটা কাজ করলেন, একশোটা কাজের মধ্যে আপনি তিরিশটা কাজ ভুল করলেন, তাহলে কিন্তু আপনি এই অ্যাকাউন্ট থেকে আর কাজ করতে পারবেন না। তো এই বিষয়টা কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। আমি আবারও বলছি, এখানে কিন্তু যে স্যাটিসফাইড রয়েছে এই স্যাটিসফাইডের পার্সেন্টেজ কিন্তু বেশি থাকতে হবে। আপনাকে অবশ্যই কাজ বুঝে শুনে করতে হবে, আপনাকে কিন্তু ভুল কাজ করা যাবে না। যদি আপনি ভুল কাজ করেন তাহলে কিন্তু যে আনস্যাটিসফাইড এটি কিন্তু বেশি হয়ে যাবে, মানে পার্সেন্টেজ কিন্তু বেশি হয়ে যাবে এবং তখন দেখা যাবে আপনি কিন্তু আপনার এই অ্যাকাউন্ট থেকে আর কোনো কাজই করতে পারবেন না।
তো এই জন্য অবশ্যই আপনাকে কাজগুলো দেখতে হবে, জানতে হবে, বুঝতে হবে এবং শিখতে হবে। তো শেখার জন্য অবশ্যই আপনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমি হচ্ছে পরবর্তী ক্লাস থেকে হচ্ছে এই ওয়েবসাইটে আপনি কিভাবে কাজ করবেন সেই কাজগুলো কিন্তু আমি ধারাবাহিকভাবে কিন্তু আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, মূলত এই ছিল আজকের ভিডিওটা এবং এই ভিডিওর মাধ্যমে মূলত আমি এই ওয়েবসাইট সম্পর্কে আপনাদেরকে একটি পরিচয় দিলাম এবং পরবর্তী ক্লাসগুলোর জন্য অবশ্যই চ্যানেলটি আপনাদেরকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমার পাশেই থাকতে হবে। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।